নীলা,
হুম,
দেখো কাদের নিয়ে এসছি, আয় দেখো।
তোরা তোরা কি করে এলি?
কিরে বল।
আমরা মোড়ের মাথায় এসে খোঁজাখুঁজি করছিলাম, সবাইকে অ্যাড্রেস জিজ্ঞাসা করছিলাম।
আর সেই সময় স্যারকে দেখতে পেলাম।
স্যার আমাদের চিনতে পারবে আমরা ভাবিই নি।
এই সত্যি, তুমি কি করে ওদের চিনতে পারলে?
আরে তুমি ওদের নিয়ে দীঘা গেছিলে যখন ছবি ফেসবুকে আপডেট করেছিলে না, সেই ছবি দেখে আমি ওদের চিনতে পারলাম।
তারপর কি খবর, কি জন্য এখানে আসা?
ম্যাম, আজ আমরা কেন এসেছি জানো? শুধুমাত্র কোয়েলের কান্নার ঠেলায়।
কেন কাঁদছো কেন?
তোমার কাছে আসবে বলে।
আজকে ওর জন্মদিন তো।
সরি, আমি ভুলেই গেছি তো।
এ বাবা, এটা আগে বলবি তো, তাহলে আমি কেক টেক কিছু কিনে নিয়ে আসতাম ওর জন্য।
কেক চাই না স্যার, আমাদের তো মা বাবা নেই, তাই তোমাদের আশীর্বাদ হলেই হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা তুমি একটা কাজ করো, টাকাটা রাখো, ওর জন্য একটা কেক আনাও, আর ওরা যা যা খেতে চায়, যা আনন্দ করতে চায় সব করো ওদের সঙ্গে সারাদিন, ঠিক আছে?
হুম হুম
সারাদিন আনন্দ করো তোমরা। আমি বেরোচ্ছি বুঝলে, থাকো।
হ্যাঁ চলে আসো। আমি তো ভুলেই গেছি আজকে কোয়েলের হ্যাপি বার্থডে। কি রে বল?
হুম, happy Birthday.
Happy birthday.
আচ্ছা, আজকে কোয়েল সোনা যা খেতে চাইবে তাই তাই খাওয়ানো হবে, স্যার বলে গেছে।
হুম হুম
তো কি কি খেতে চাও বলো?
Biryani, cold drinks, ice cream সব খাবো, আর কোয়েল দেখবে।
দেবো না।
এদিকে এদিকে বাবারে। আচ্ছা শোনো, এখানে বসো বসো, তোমরা খেলা করো এখানে বসে।
ঠিক আছে ম্যাম।
হ্যাঁ।
আমি চট করে সব ব্যবস্থা করে আনছি। হ্যাঁ বসে থাকো এখানে।
হুম হুম।
হ্যাঁ।